বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আমাদের কিন্তু ঈদ কালেকশন অলরেডি চলে আসে। এটা হচ্ছে স্টিচ কিছু টু পিস, যা কিনা একদম লাক্সারি কিছু টু পিস আমরা বলতে পারি। দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু কাজ করা আছে। আর দেন এটা কিন্তু কালার হবে আর সাইজ হবে 38 থেকে নিয়ে 46 পর্যন্ত। তো ফার্স্টে যেটা দেখাবো এটা হচ্ছে একদম কাঠালি একটা কালার, খুবই চমৎকার একটা কালার, ভাইরাল একটা কালার বলতে পারি। দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু এগুলা আপনার কাচচুপি কাজ করা আছে। আর এটা কিন্তু ইন্ডিয়ানটা আপু, এটা কিন্তু কপি ড্রেস না, এটা কিন্তু ইন্ডিয়ান ড্রেস। খুবই চমৎকার একটা ড্রেস। আর কাপড় কোয়ালিটি কিন্তু 100% ম্যাটেরিয়ালটা থাকছে আপনার চিনন ফেব্রিকের মধ্যে, যা কিনা কটন চিনন বলি সেটার মধ্যে আছে ম্যাটেরিয়াল ফেব্রিকটা। আর এটা হচ্ছে যে একদম কাজ করা, দেখেন ব্যাক পার্টটাও দেখেন খুবই চমৎকার, কিন্তু একদম সুই সুতো দিয়ে কিন্তু এগুলো কাজ করা থাকছে, খুবই চমৎকারভাবে কাজ করা থাকছে। তো এটার বাটামটাও দেখেন, বাটামটা কিন্তু খুবই চমৎকার, একদম অল ওভার কাজ করা। তো এটা কিন্তু অনেকজন কিন্তু বলে যে আপু এগুলা কিন্তু হচ্ছে যে আপনার 1250 টাকা থেকে শুরু হয়, কিন্তু না আপু, এটার একদম কোয়ালিটি ফুল, এটা আমরা বলতে পারি কোয়ালিটি ফুল। তো প্যান্টটা দেখেন খুবই চমৎকার হবে, প্যান্টের কাপড়টা কিন্তু খুবই বড়, 38 হবে লংটা, আর প্যান্টটা কিন্তু একদমই ফ্রি সাইজের হবে। তো এটার ভিতরে হচ্ছে আপনি দুইটা কালার পেয়ে যাবেন, একটা কালো কালার, একটা মেরুন কালার, একটা হচ্ছে কাঠালি কালার, সেম ডিজাইনের মধ্যে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। আচ্ছা এনাদের আরেকটা কালারে চলে যাব, একদম হালকা একটা কালারের মধ্যে, এটা কিন্তু পিঙ্ক কালার বলতে পারি আমরা, বা হচ্ছে এটা আমরা অনেকে পেঁয়াজ কালারও বলে থাকি। একদম খুবই চমৎকারভাবে কিন্তু কাজ করা, দেখেন একদম এক সাইডে কিন্তু কাজ করা আছে। এটা ড্রেসটা খুবই চমৎকার, আর ম্যাটেরিয়ালটা কিন্তু একদম সেম ম্যাটেরিয়ালটা হবে। তো আপনারা যারা কিনা বিজনেস করতে চান, বিজনেসের জন্য কিন্তু এগুলো আপনারা চাইলে পারচেস করতে পারেন। আর এটা কিন্তু কলার আলা হবে, এটা একদমই কলার আলা, প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল, মাত্র 1550 টাকা। তো ব্যাকপার্টটা কিন্তু সেম প্রিন্টের মধ্যে হবে, ব্যাকপার্টটা আর প্রিন্ট প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে হবে। ম্যাটেরিয়ালটা দেখেন একদম কিন্তু কটন হবে, একদম ইন্ডিয়ান ম্যাটেরিয়ালটা। তো আমি একটু বলে দিই, এটা হচ্ছে যে 100% ইন্ডিয়ান কাপড়, আর কাজটাও কিন্তু ইন্ডিয়া থেকে করে আসা কাজটা, যেহেতু এই কারণে এত ফিনিশিং। শুধু মেকিংটা আমাদের দেশি মেকিং, যে কারণে আমরা এত কমে দিয়ে দিচ্ছি মাত্র 1550 টাকায়। এটার ভিতরে দেখেন আরেকটা কালারে চলে আসলাম, এটা কিন্তু বাম পাশে কাজ হবে, একটা ছিল ডান পাশে কাজ, এটা বাম পাশে কাজের মধ্যে কিন্তু খুবই চমৎকার একটা ড্রেস। আর এইগুলা কিন্তু আমাদের শোরুমের কিন্তু ভাইরাল একটা ড্রেস। এটা কিন্তু হচ্ছে যে জলপাই কালার, হয়তো ওরকমভাবে হয়তো বা ফোনে আসতেছেন, আপনারা যদি পিকচার আমরা পিকও দিয়ে দিব, কোনো সমস্যা নেই। প্রাইসটা মাত্র 1550 টাকা। আচ্ছা আনাদার আরেকটা কালারে চলে যাবো, এটা কিন্তু টু পিস, একদম পার্পেল একটা কালারে চলে আসলাম, আপুদের পছন্দের একটা কালার। এটা কিন্তু ভাইরাল একটা ড্রেস, খুবই চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে যে দেখেন একদম গলায় কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন, বুকে দেখেন চমৎকারভাবে কিন্তু বুকে কাজ করা, কাজের ফিনিশিংগুলো কিন্তু প্রত্যেকটা 100% ফিনিশিং করা আছে। আর ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে বাটামটা, বাটামটা কিন্তু আরও সুন্দর। আর এটা হচ্ছে যে নিচের কাজটা, নিচের কাজটা কিন্তু একদমই দেখার মতো, খুবই গর্জিয়াসভাবে কিন্তু ড্রেসটা করা আছে।
খুবই চমৎকার। এটার প্রাইসটা মাত্র 1550 টাকা। এটার ভিতরে কিন্তু আপনারা দুইটা কালার পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে জলপাই কালার, আরেকটা হচ্ছে যে আপনার মিষ্টি কালার, যেটা এর আগে দুইটা কালার দেখিয়েছি ওই দুইটা কালার। তো এই টু পিসগুলো যারা কিনা স্ক্রিনশট দিতে চান দ্রুতভাবে স্ক্রিনশট দিয়ে দেবেন, আর যারা কিনা হোলসেলে নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ফোন নাম্বারটা দেওয়া থাকবে। মেরুন একটা কালারে চলে আসলাম, মেরুন কালারটা কিন্তু আরও সুন্দর একটা কালার, মানে প্রত্যেকটা কালার কি বলবো আপু, কোনটা রেখে কোনটা দেখাবো, প্রতিটা কালারে কিন্তু সৌন্দর্য হবে, প্রতিটা ড্রেসে কিন্তু খুবই চমৎকার। আর প্রত্যেকটার সাথে কিন্তু হচ্ছে যে আপনি তিনটা করে সাইজ পাচ্ছেন, 38, 42, 46। আর এইগুলোর কালারটাও কিন্তু তিনটা করে থাকছে, এক ডিজাইনের কিন্তু তিনটা কালার হবে। তো এটার ভিতরে কিন্তু কালো একটা কালার হবে, আরেকটা কিন্তু কাঠালি কালার হবে। খুবই চমৎকার একটা কালার, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, তাই না? পুরো মাত্র প্রাইসটা 1550 টাকা, যা কিনা হচ্ছে যে ভার্সিটিতে পরে যাওয়ার জন্য, দেন তারপরে হচ্ছে যে একদম কোচিংয়ে পরে যাওয়ার জন্য খুবই কমফোর্টেবল। এটা কিন্তু ছোট থেকে বড় পর্যন্ত সবাই পরতে পারে। আর প্যান্টের কাপড়টা কিন্তু 38 লং হবে, আর প্যান্টটা কিন্তু ফুল এলাস্টিক করা আছে, প্যান্টটা কিন্তু খুবই চমৎকার। আচ্ছা, এটার ভিতরে কিন্তু কালো কালার, আরেকটা কিন্তু কাঠালি কালার হবে। অ্যানাদার আরেকটা কালারে চলে যাচ্ছি। তো এটার কালোটা দেখেন, এটার কালো কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা কালার, কালো কালারটা একদম দেখার মতো একটা কালার। আর প্রাইসটা যেহেতু একদম রিজনেবল প্রাইসের মধ্যে, আচ্ছা তো প্রাইসটা থাকছে মাত্র 1550 টাকা। খুবই চমৎকার একটা কালার। এটার সাথে কিন্তু আমি বলে দিয়েছি আরও দুইটা কালার হবে। তো যাদের যে কালারটা ভালো লাগে দ্রুতভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর কালারটা দেখতে চাইলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল করবেন, আমরা কালারটা দেখিয়ে দিব। এবং লাস্টের কালারে চলে যাচ্ছে, আবারও ফার্স্টে যেটা দেখিয়েছিলাম আমরা, যেটা দিয়ে আমরা শুরু করেছি কাঠালি কালার, তো এটারই হচ্ছে যে একদম মেরুন একটা কালার। আর এটার মধ্যেও কিন্তু আপনারা একদম কালো কালার পেয়ে যাবেন। আমি আগেই বলে দিয়েছি তিনটা কালারের মধ্যে কিন্তু প্রতিটা ডিজাইনের কিন্তু তিনটা করে কালার হবে। তো যাদের যে কালারটা ভালো লাগে দ্রুতভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইসটা মাত্র 1550 টাকা। তো দ্রুতভাবে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো দিয়ে রাখবেন আমাদের পেজটা, তাহলে এরকম সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু একদম নতুন কালেকশন কিন্তু চলে আসা শুরু করেছে, ঈদ কালেকশন কিন্তু অলরেডি চলে আসা শুরু করে দিয়েছে। তো যাদের যে ড্রেসটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।